বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শক্তিশালী কোরআনিক একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে, সন্দেহমূলক বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পেলে তাকে যদি কোনোভাবে থামানো না যায়, তার দ্বারা যদি আপনার প্রাণনাশের আশঙ্কা হয়, তাহলে এমন শত্রুর মুখ ও জবান বন্ধ করার এই আমলটি করতে পারেন। ইনশাল্লাহ শত্রু চিরতরে আপনাকে দেখে ভয় পাবে এবং মুখ বন্ধ হবে। এই আয়াতটি হল সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর, সূরা মুরসালাত ছত্রিশ নম্বর এবং সূরা বাকারায় রয়েছে আঠারো নম্বর। এই আয়াতগুলি পড়লে এবং লিখে সাথে রাখলে এবং আপনি সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবেন এবং এটি লিখে সাথে রাখবেন এবং এই আয়াতগুলি আপনি পাঠ করতে থাকবেন, ইনশাল্লাহ শত্রুর জবান ও মুখ একেবারে বন্ধ হয়ে যাবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়ালা ইউজানু লাহুম ফাতাজিরুন সুম্মুন বুকমুন উমইউন ফাহুম লা ইয়ারজিউন ফাহুম লা ইয়াকিলুন। এই আয়াতগুলি পবিত্র কোরআন শরীফ দেখে শুদ্ধভাবে উচ্চারণ করবেন এবং এইগুলি সবসময় এই আয়াত পাঠ করতে থাকবেন এবং সেই সাথে এটি লিখে সাথে রাখবেন এবং আপনি নিজেও পাক পবিত্র অবস্থায় থাকবেন। ইনশাল্লাহ শত্রুর মুখ ও জবান চিরতরে বন্ধ হয়ে যাবে। সে আপনার সাথে আর কোনো প্রকার শত্রুতা করার চিন্তা ভাবনা করবে না এবং আপনার দুর্নাম করতে সাহস পাবে না। শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড এই বইটি আমাদের প্রকাশিত। এই বইটি নিতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন।